আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন জামাতের নেতা এটিএম আজহারুলকে মানবতা বিরোধী অপরাধের দায়ে আওয়ামী শাসন আমলে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, অর্থাৎ মৃত্যুদণ্ডের রায় দেওয়া হয়েছিল, সে কার্যকর হয়নি। আওয়ামী সরকারের পরিবর্তনের পরে জামাতের নেতাকর্মীরা আপিল বিভাগে আপিল টাপিল করে সেগুলো তাকে খালাস করে দিয়েছে, অর্থাৎ সে মানবতা বিরোধী অপরাধে যে অভিযুক্ত ছিল সেটা তাকে পূর্ণাঙ্গরূপে খালাস করে তাকে মুক্তি দিয়ে দিয়েছে। এরকমও না যে তাকে বা মৃত্যুদণ্ড বা বাতিল করে তাকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে বা 5 বছরের জেল বা এই ধরনের কোনো কিছু নাই, ডিরেক্ট তাকে আপনার একেবারে খালাস করে দিয়েছে। আপনারা জানেন এর আগে অনেক জঙ্গিদেরকেও আপনার একেবারে খালাস করে দিয়েছে। জসিমউদ্দিন রোহানি তার মধ্যে একজন। এই ধরনের লোকদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। আর এখন কথা হলো এই মানবতা বিরোধী অপরাধের দায়ে অভিযুক্ত সাজাপ্রাপ্ত এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দেওয়ার পরে সারজিস আলম, এনসিপির মুখ্য উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম একসময় মানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পুত্র, মানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যিনি শীর্ষে তুলেছিলেন, যিনি বিশ্ব নেতাদের নেতা মনে করতেন, সে সারজিস আলম, তিনি আবার আজকে একটা কমেন্ট করেছেন এই এটিএম আজহারুল ইসলামের মুক্তিতে আনন্দে আপ্লুত হয়ে আলহামদুলিল্লাহ বলে তিনি আবার একটা পোস্ট করেছেন, যদি সাকা চৌধুরী, মানে সাকা চৌধুরীর ভাষা তো আপনারা জানেন, আর সে আত্মস্বীকৃত রাজাকার সাকা চৌধুরী এবং আপনার সাইদি সাহেব, দেলোয়ার হোসেন সাইদি সাহেবও নাকি এভাবে ফিরে আসতে পারতেন, মানে উনি কমেন্ট করেছেন। তা আমি আপনাদেরকে একটু বলি, দেলোয়ার হোসেন সাইদি সাহেবের মৃত্যুর পরে সে ডাক্তারকে নিয়ে কত গুঞ্জন, কত কাহিনী, কত কথা উঠেছিল, সে ডাক্তার নাকি তাকে মেরে ফেলেছে ইত্যাদি ইত্যাদি। কিন্তু জুলাই গণ অভ্যুত্থানের 9 মাস পরে 10 মাস শেষের দিকে চলে এসেছে, আর 5, 8, 4, 9 দিন পরে 10 মাস অতিবাহিত হয়ে যাবে। অথচ এই ডাক্তারকে নিয়ে কিন্তু এই জামাত ইসলাম একদিনও কোনো উহ শব্দটাও করেনি, বা এই ডাক্তার কোন জায়গায়, তার শাস্তি হওয়া দরকার, এই দেলোয়ার হোসেন সাইদি সাহেবের যে যাকে খুনি বলে মানে এর আগে মানুষ বলতো, মানে শেখ হাসিনা ক্ষমতায় থাকার কালীন যাকে যে ডাক্তারকে দায়ী করা হতো, সেই ডাক্তারের নিয়ে কোনো কোশ্চেন তোলা হয়নি, কোনো প্রশ্ন তোলা হয়নি, তার নামে কোনো মামলা হয়নি। হয়েছে কি? হয় নাই।
এখন ঘটনা হলো, সারজিস আলম এখন পুরোপুরি এই গণ অভ্যুত্থানে পুরো স্বীকৃতি জামাত শিবিরকে দেয়, তাদের ছককে স্বীকার করে, তাদের অনুষ্ঠানে যায়। যদিও বা ছাত্রদল নেতা সাম্য হত্যার জন্য জানাজা পড়তে যাওয়ার তার সময় হয়নি, কিন্তু জামাত শিবিরের সকল অনুষ্ঠানে যাওয়ার তার সুযোগ সুবিধা হয়। এখন সে আওয়ামী লীগের জগৎ ছেড়ে এসে নতুন একটা জগতে পদার্পণ করেছে, সেটা হলো জামাতের মানে জগৎ। ওই জগতেই সে নিজেকে একেবারে সঁপে দিয়েছে। যাই হোক, এরপরে আপনারা জানেন যে বামপন্থী ছাত্ররা তারা শাহবাগ অঞ্চল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস অঞ্চলে আপনার এটিএম আজহারুলের মানে খালাসের প্রতিবাদ তারা মিছিল করেছে। সেখানে আবার আজহারুলের মানে জামাতের যেসব ছাত্র তাদের সাথে তাদের আবার বাকবিতণ্ডা হয়েছে। ইভেন এই বামপন্থীদের সাথে আবার পুলিশেরও ধস্তাধস্তি হয়েছে এবং এটা নিয়ে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির সাথে মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তিদের আবার দেখবেন টকশোতে ফাইট হবে, বাস্তব জগতে মারামারি কাটাকাটি হবে। এই বামপন্থীদের সাথে দেখবেন এই বামপন্থীরা আবার হয়তো বা কর্মসূচিতে দেবে, এই কর্মসূচি নিয়ে দেখবেন আবার জামাতপন্থী শিবিরপন্থী যারা আছে তাদের সাথে সংঘর্ষ লেগেছে। মানে জটলার উপরে জটলা কাহারে কয়, কত প্রকার কী কী আপনারা দেখতে পাবেন। বিশেষ করে এই এটিএম আজহারুল ইসলামের খালাস হওয়ার পরে ডক্টর ফয়জুল হক উনি আবার বলেছেন যে দেশপ্রেমিক জামাত, এজন্যই তাদেরকে বিভিন্ন সময় জুলুম নির্যাতনের শিকার হতে হয়েছে। অবশ্য দেশপ্রেমিক জামাত আর দেশপ্রেমিক সেনাবাহিনীর সাথে গতকাল একটা বৈঠক হয়েছে, এটা আপনারা জানেন। জামাতের আমির বলেছিল বাংলাদেশের দুটো দল দেশকে ভালোবাসে, দেশপ্রেমিক, তারা হলো এক হলো জামাত ইসলাম আর একটা হলো সেনাবাহিনী। সেই জামাত এবং সেনাবাহিনীর গতকাল একটা বৈঠক হয়েছে। ফয়জুল হক বলেছে যে এই ফাঁসির রায়, এটিএমের ফাঁসির রায় খালাস দ্বারা এটা প্রমাণিত হলো যে এর আগে যতগুলো ফাঁসি কার্যকর হয়েছে সবগুলো ভুয়া ছিল, সবগুলো সবাই নির্দোষ ছিল, কারো কোনো অপরাধ ছিল না, দল হিসেবে জামাত নির্দোষ ছিল। এই হলো অবস্থা। ঘটনা কি ঘটে আপনারা শুধু দেখতে থাকুন, আমরা আপনাদেরকে নিউজ দিতে থাকি। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।